والذين صبروا ابتغاء وجه وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يدرؤون بالحسنة السيئة উলাইকা লাহুম উকবাদ দার। আল্লাহ বলেন, যারা তার প্রতিপালককে সন্তুষ্টি অর্জনের জন্য, তার প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের জন্য ধৈর্য ধারণ করে, সালাত প্রতিষ্ঠা করে, সালাত কায়েম করে, এবং আল্লাহ বলেন আমি তাদের জীবন উপকরণের জন্য যে রিজিক হিসেবে তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে, এবং তারা ভালো দ্বারা মন্দকে দূরীভূত করে, আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য শুভ পরিমাণ তাদের জন্য জান্নাত তিনি রেডি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর পথে ব্যয় করে এগুলোকে আল্লাহ তাআলা অনেক গুণ বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাও কোরআনের ভিতরে সূরা হাদীদের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাঈফহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, তাহলে তার এই ঋণকে তিনি বহুগুণ বৃদ্ধি করে তাকে এগুলোকে ফিরাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গা একই ধরনের কথা, অন্য জায়গায় সূরা বাকারা এর দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাঈফহু লাহু আদআফান কাসীরা। কি আছে যে আল্লাহকে কর্জে হাসানা দিবে, উত্তম দান করবে, আল্লাহ তাআলা বলেন তিনি তার এই দানগুলোকে অধিক পরিমাণ বৃদ্ধি করে তাকে ফিরাই দিবেন। সুবহানাল্লাহ। শুনুন তো হাজরিন, বলছিলাম যে কে আছে, আল্লাহ বলছেন সূরা বাকারা দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, কে আছে যে আল্লাহকে উত্তম কর্জে হাসানা দিবে, আল্লাহ তাআলা তাকে এগুলোকে অনেক গুণ বৃদ্ধি করে দিবে। রাসূলের কাছে যখন এই জাতীয় আয়াত নাজিল হলো, রাসূল সাহাবায়ে কেরামদের কাছে বললেন, সাহাবায়ে কেরামদের কাছে রাসূল যখন বললেন, একজন সাহাবী নাম তার আবু দাহদা, যখন এই রাসূল এই আয়াত যখন তার সামনে পাঠ করে শোনালেন, ওই সাহাবী করলেন কি, তার বাড়িতে বিশাল বড় খেজুরের বাগান ছিল, প্রায় আটশোরও বেশি খেজুর গাছ ছিল সেই বাগানে, এবং সেই বাগানের ভিতরে একটা বাড়ি ছিল, সুন্দর একটা বাড়ি ছিল।
ওই সাহাবী যখন আল্লাহর এই আয়াতটা রসুলের উপর নাজিল হলো, রসুল যখন তাদের সামনে এগুলো পেশ করলেন, ওই সাহাবী রসুলের সামনে গিয়ে তিনি তার বাড়ি, সেই আটশোরও বেশি খেজুর গাছ সহ তার বাড়িটা, সেই জায়গাটা, সমস্ত জায়গা রসুলকে আল্লাহর দিনের জন্য লিখে দিয়ে তিনি চলে গেলেন। সুবহানাল্লাহ। বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ওহে উম্মে দাহদা, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও, আমি একটা ব্যবসা করেছি যেই ব্যবসায় কোনো লস হবে না, আল্লাহ তাআলা সেই ব্যবসার পুরস্কার অনেক গুণ বৃদ্ধি করে আমাকে ফিরাইয়ে দিবেন। স্ত্রীকে বলেন, স্ত্রী তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও। সুবহানাল্লাহ। কেমন দেখেন এই আয়াত নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে তারা সেখান থেকে বের হয়ে গেছে, আল্লাহর দিনের জন্য লিখে দিয়েছে। তাদের ত্যাগ কেমন ছিল? এমনি এমনি তো তারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হয় নাই। রাসূল বলেছেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ সবচেয়ে শ্রেষ্ঠ যুগ। এমনি এমনি হয় নাই। এই ত্যাগের মানসিকতা, দানের মানসিকতা, তারা দুনিয়ায় দান করেছে, জান্নাতের সার্টিফিকেট তারা দুনিয়া বসে পেয়ে গেছে। আমরা তো দশ জনের নাম জানি, আর অনেক সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পেয়ে গেছে। তাহলে যদি আমরা সেই মানসিকতা তৈরি করতে পারি, আমরাও জান্নাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক এক আয়াতে বলেন, সূরা বাকারা দুইশত বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে সেগুলো বিফলে যাবে না, আল্লাহ তাআলা পুরোপুরি তিনি পাই টু পাই বুঝাইয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকু ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ফায়ুওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করবে, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে সেই সমস্ত জিনিসের প্রতিদান পুরোপুরি দেওয়া হবে, তোমাদের প্রতি এক পরিমাণ বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। যা আল্লাহর জন্য করবে আল্লাহ তাআলা সেগুলোকে তোমাদের জন্য ফিরাইয়ে দিবেন, কিন্তু মানুষকে দেখানোর জন্য করলে সেগুলো কোনো লাভ হবে না, সেগুলো আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যাবে।
মানুষকে দেখানোর জন্য যারা কোনো কাজ করে, কোনো আমল করে, দান করে, নামাজ পড়ে, ভালো কাজ করে, মানুষকে দেখানোর জন্য যদি হয়ে যায় তাহলে তার কোনো কাজে লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। যারা মানুষকে দেখানোর জন্য এই যে কাজগুলো করে, সে কাজগুলো কোনো কাজে আসবে না। নামাজ পড়ুক, দান সাদাকা করুক, যা করুক, সেগুলো কাজে আসবে না, সেগুলো তার জন্য বরঞ্চ ক্ষতির কারণ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করব। যদি ব্যয় করি এটা আমাদের জন্যই থাকবে, পরকালে এগুলো কাজে লাগবে। কিন্তু আপনি এখন আপনার খাইলেন, খাবার হজম হয়ে গেল, শেষ হয়ে গেল, কিন্তু যদি আল্লাহ রাস্তায় ব্যয় করেন লাভ হবে কি? এটা আপনার জন্য জমা হয়ে থাকবে, এটা আপনার পরকালে কাজে লাগবে। শুধু পরকালে না, আপনার দুনিয়ায়ও কাজে লাগবে। আল্লাহর পথে একটা দানের কারণে দুনিয়া আল্লাহ তাআলা আপনার সম্পদকে অনেক গুণ বাড়াই দেবে। সুবহানাল্লাহ। এই কাজগুলো করি। আর।